নমস্কার বন্ধুরা, Sangita pal blog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি, সকাল না এখন বাজে 7:45। আর আমার স্নান করা হয়ে গেছে। আর যেহেতু শরীর ভালো নয়, দেরি করেই কদিন উঠছি আমি, ওই কারণে আমার কাজ সারতেও দেরি হয়ে যাচ্ছে। আজকে যেহেতু একাদশী শনিবার, ওই কারণে একাদশীর তো রান্না করব, প্লাস আমাদের টিফিন হবে, সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। আজকে ডালিয়া হবে, ডালিয়ার খিচুড়ি করব। আর আমাদের একাদশীতে কিন্তু মা ডালিয়ার খিচুড়ি খান, বা আমাদেরও পূর্ণিমা একাদশী পূর্ণিমারে আমিও করি। আর একাদশী বেছে বেছে যেগুলো হয় সেগুলো করি, আমি কিন্তু ডালিয়ার খিচুড়ি খাই। আর চলো ডালিয়ার খিচুড়ি করি, আর আমার সঙ্গে থেকে সাথে থেকো, আমাকে অন্তত ভালোবাসা দিও একটুখানি হলেও। এই দেখো বন্ধুরা, এখানে ডালিয়া নিয়ে নিয়েছি। এই দেখো ডালিয়া নিয়ে নিয়েছি। এটা কত গ্রাম হবে আমার ঠিক আন্দাজ নেই। আর যেহেতু সবাই খাবো অনেকটাই নিয়েছি। এখানে নিয়েছি মুগের ডাল, এখানে নিয়েছি আলু টুকরো করে কেটে, এখানে নিয়েছি পটল দেখো টুকরো করে কেটে, এখানে নিয়েছি বরবটি কড়াই, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা চেরা, এখানে নিয়েছি ক্যারি পাতা, এখানে নিয়েছি আদা কুচি, আর এখানে দুটো নিয়েছি তেজপাতা, এখানে বাদাম ভেজানো আছে, এখানে ঘি নিয়েছি, ঘি লাগবে না বাবার আগে দেবো। আর এখানে নিয়েছি গোটা জিরে ফোড়ন দেওয়ার জন্য। চলো করে নিয়ে আসছি তোমার সঙ্গে। রেসিপিটা আর শেয়ার করবো না, কেন রেসিপি আমার দেওয়াই আছে এর আগে, তাই আমি করে নিয়ে আসছি।
এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু হয়ে গেছে। এই দেখো ডালিয়ার খিচুড়ি পুরো একটা মানে সবার থালায় থালায় বেড়ে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর তারপর চলো বাজারে যাব, একটু বাজারে কি কি কিনবো সেটা বাড়িতে এসে শেয়ার করব। বেশি কিছু কিনবো না, টুকটাক জিনিস কিনবো। আমার মেয়ে যেহেতু নাচের প্রোগ্রাম আছে ওই কারণে। চলো। আর এই দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে যা রোদ কিচ্ছু শেয়ার করিনি, চলে এসেছি। এই দেখো একটা প্রদীপ কিনেছি লাগবে, আর একটা কোমরের বন্ধন কিনেছি। আমার ছিল দুটো, আমার দুটোই ছিঁড়ে গেছে। মেয়ে যেহেতু নাচতো, আবার আমি পরে ভিডিও টিডিও করতাম, মাঝখানে ছিঁড়ে গেছিলো। আর বাইরে এত রোদ বন্ধুরা, কিচ্ছু শেয়ার করতে পারিনি। আজকে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে সাদা আলুর তরকারি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি সাদা আলুর তরকারি। এটা হচ্ছে পুরোনো দিনের রান্না, ঠাকুমাদের হাতে আমরা খেয়েছি। ঠাকুমারা বলতো না, কই রে নাতনিরা চলে আয়, আমার হাতের আলুর তরকারি খাবি, আর তার সঙ্গে ফুলকো ফুলকো বিয়াটা লুচি আয়, এরম করে ঠাকুমারা বলতো না আমাদের। হ্যাঁ, আমাদের ঠাকুমারা কিন্তু বলতো, আমার কিন্তু খুব ভালো লাগতো তখন ঠাকুমারা যখন রান্না করতো বা মায়েরা রান্না করতো। মাকে তো পাইনি, ঠাকুমা রান্না করতো, ঠাকুমার উনুনের পাশে বসে থাকতাম, সেই রান্না নিয়ে চলে এসেছি আজকে। আর কালো জিরে ফোড়ন দিয়ে আর অল্প তেলে, বলে অল্প তেলে নাকি রান্না হয় না, কে বলেছে? অল্প তেলে কিন্তু ভালো রান্না হয়। তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদম ভালো নয় বন্ধুরা। তেল যত কম খাবে তত কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যত তেল বেশি খাবে তত দেখবে 30 বছরের বয়স্করা মনে হবে 60 বছর বয়স্ক, কিন্তু তেল অল্প খেলে সেটা মনে হবে না। আর দেখো আমি কিন্তু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পাকা এবং কাঁচা, কেননা কাঁচাটা মিষ্টি মিষ্টি কাঁচা লঙ্কা নিয়ে এসেছে বাজার থেকে, আর পাকা লঙ্কাটা আমাদের গাছের লঙ্কা, ঝাল ঝাল ঝাল, আমার শাশুড়ি বসিয়েছে ঝাল, শাশুড়ি যেমন ঝাল শাশুড়ির লঙ্কাও সেরকম ঝাল। আর আলুগুলো দেখো বন্ধুরা তুলে দিচ্ছি। আর তখন ঠাকুমারা কিন্তু এরকমভাবেই রান্না করতো অল্প তেলে, এটা কিন্তু উনুনে করতো। আমার তো উনুন এখন আছে, কিন্তু উনুনে এখন করার তো সময় নেই, আমরা এখন তো ব্যস্ত মানুষ। তখন ঠাকুমাদের অত কাজ, মাঠে গেছে, গরু ছাগল ঘাস মুরগি চাষবাস সব করেছে, তাও কাঠে রান্না করেছে, আমরা কত তৃপ্তি করে খেয়েছি। আর এখন বন্ধুরা আমরা যত এলাইভাবে আছি, যত ভালোভাবে আছি, তত আমাদের শরীরে রোগ নাড়া, তত বলছি সময় নেই। সময় কী করে থাকবে? ফোন যদি সারাক্ষণ ঘাঁটি চোখের সামনে, তাহলে সময় থাকে নাকি? সময় নিশ্চয়ই থাকবে না। আর তখন কিন্তু মানুষরা অল্প জিনিস মানে অল্প তেলে অল্প মশলায় রান্না করতো, শরীর সতেজ থাকতো, কত স্ট্রং শরীর তাদের। আর আমাদের একটুকেই 30-40 পেরোলেই কোমর ভেঙে যাচ্ছে, কোমর বেঁকে যাচ্ছে, ঘাড় বেঁকে যাচ্ছে, কার গাল বেঁকে যাচ্ছে, কার লুলো হয়ে যাচ্ছে, এইসব। তারপরে তার থেকে বড় কথা, পেটে যখন বাচ্চা আসছে আমাদের, আমরা যখন প্রেগনেন্ট হই তখন কত কিছু চেক আপ করতে হচ্ছে, এই ব্লাড টেস্ট, হ্যাঁ তখন কি এইসব ছিল নাকি? কিন্তু এই খাঁটি জিনিস খেত, খাঁটি জিনিস খেয়ে, কিন্তু এখন খাঁটি কোনোটাই নেই, না তেল, না আলু, না টমেটো, না গ্যাস। গ্যাস কি খাঁটি? ওটা গ্যাস জ্বলছে, উনুনের তো কাঠের উনুনে নয়। আর তখন কাঠও মানে কাঠের উনুনে রান্না করলে যে একটা গন্ধ, তরকারিতে একটা গন্ধ, ভাতে একটা যে গন্ধ কাঠের উনুনে, সেই গন্ধটাই কোথায় পাচ্ছি আমরা? মাঝে মাঝে মনে হয় কাঠের উনুনে রান্না করবো, কাঠ আছে, উনুন আছে, সব আছে, দূর দূর ভাল লাগে না, দূর। তার থেকে বাবা গ্যাসে রান্না করে নিই, ঝটপট রান্না করে নিয়ে ফোন দেখবো, ও বাবা ফোন ঘাঁটবো, এই এর ভিডিও দেখতে হবে, ওর ভিডিও দেখতে হবে, নিজে ভিডিও এডিট করতে হবে, নিজে ভিডিও করতে হবে, এই শর্ট ভিডিও ছাড়বো, এই এখন একটা মানে এই রকম একটা আমাদের মানে মনোবৃত্তি এসে গেছে। কিন্তু তখন সেই সব তো ভাবনা ছিল না। ঠাকুমারা এলো, মায়েরা এলো জমি থেকে, মাঠ থেকে এক গাদা শাক ফাক নিয়ে নাও রান্না করে নিল, হয়ে গেল তাদের। কিন্তু ছিরিং ছাড়িং রান্না, কিন্তু খেতে কত ভালো, তৃপ্তি করে ভাত খেয়েছি এক থালা। আর এখন কেউ খেতে পারবো বন্ধুরা? এখন এক থালা ভাত কেউ খায় না, এক মুঠো ভাত খেতে দূর, এই মাছ মাংস তাও আছে, তাও ভালো লাগে না। বন্ধুরা এখানে কিন্তু ভিডিওটা আমি শেষ করব।
আর চলো তরকারিটা সেদ্ধ হোক, আসছি আবার। দেখো বন্ধুরা, আমার তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, গলা গলা হয়ে গেছে। আর এবারে লঙ্কাগুলো যে আছে আমি ঘেঁটে ঘেঁটে দেবো। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো ঠাকুমাদের মতো হাতে রান্না। এখনকার ঠাকুমারা কিন্তু এত এরকমভাবে রান্না করে না, তারাও কিন্তু মডার্ন হয়ে গেছে, তারাও কিন্তু তখনের সব রান্না ভুলে গেছে, এখনের মতো রান্না করে। যেমন যুগ সেভাবেই চলে তারা, নাহলে তারা খাপ খাবে না বউয়েদের কাছে, তাই না? বউয়েরা নাতনিরা তারাও তো ঝাড় খাবে তাদের কাছে, ওই কারণে তারাও একটু তেল মশলা বেশি দিয়ে রান্না করে। আর আমি কিন্তু এইভাবেই দেখো মানে আলুর তরকারিটা করে দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো আমি ঠিক জানি না তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। পরবর্তী কোনো ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। আর আমি এইভাবেই তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাব, তোমাদের ভালোবাসার জন্য একটু একটু করে রান্না করতে থাকবো আর ঠাকমাও সাজতে থাকবো। পরে দিদিমা সাজবো, এখন ঠাকমা সাজি, পরে আমি দাদুও সেজে যাবো। আর দেখো আমার কিন্তু তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, এটা কিন্তু আলু তো বসে যাবে, তোমরা জানো আলুতে কিন্তু সবই টেনে যায়, ওই কারণে। আর এটা কিন্তু লুচি পরোটা রুটি সব দিয়ে ভালো লাগবে। আজকে আসছি বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।